আজকে খোজাখালী সূর্যপাশা পোলেরহাট শঙ্করপাশার মানুষ সে মানববন্ধন করেছে, মানববন্ধন ভদ্রভাবে আজকে রাস্তার পাশে দাঁড়াইয়া কান্নাকাটি করে দেখতেছি, আর তুমি তার থেকে মানুষের কাছে বললে বেড়াও যে ওই মানববন্ধনে আমার কিছু হবে না। ঠিকাদার শুনে রাখো, আল্লাহর ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা নাই। এক সেকেন্ড লাগে নাই নমরুদের মতো বাদশাকে পতন করে দিতে, একটা সেকেন্ড সময় লাগে নাই ফেরাউনের মতো বাদশা শেষ করে দিতে। একটা কথায় একটা কথায় আওয়ামী লীগের মতো সরকারের পতন হয়ে গেছে। তোমার ক্ষমতা আমার আল্লাহর চাইতে বেশি না। এই ঠিকাদারের ক্ষমতা আল্লাহর চাইতে বেশি বলেন না। আজকে আমরা মানববন্ধন করতে এসেছি, এরপরে আমরা প্রয়োজনে নফল রোজা রাখবো সবাই। এই সবাই রাজি আছেন? সবাই নফল রোজা রাখবো, নফল নামাজ পড়বো। আর কোন সরকারের কাছে বিচার বিচার দিতে চাই না। সরকার মরকারের কাছে কোনো বিচার নাই, বিচার হবে ডাইরেক্ট আল্লাহর কাছে। আর তোমার ওই বিল্ডিং এর যতগুলো ইট, ওই ইটে আমার মায়ের চোখের পানি, আমার শ্রমিকের কষ্টের ঘামের পয়সা, আমার শ্রমিকের কান্না ভেজা ওই ইট তোমার বিল্ডিং এ থাকবে না, থাকবে না, থাকবে না বলে দিচ্ছি। অতএব আলটিমেটামের পরে আলটিমেটাম নয়, আলটিমেটামের পরে ডাইরেক্ট অ্যাকশন হবে, অ্যাকশন। এই রাস্তা বন্ধ থাকবে, বরিশালের সাথে নলছিটির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে ছেলে। আর যদি রাস্তা ঠিক না করে দিয়ে যাও, তুমি যদি আমার গুলি করে মাইরাও ফেলাও, তুমি ঠিকাদার ধরে রাখো, এই কণ্ঠ তুমি রোধ করতে পারবা না। এই কণ্ঠ রোধ হবে না যতদিন এই যে প্রাণের সঞ্চার হবে, যতদিন এই যে প্রাণ থাকবে।